রুটি লুচি প্রত্যেক দিন বাচ্চারা কিন্তু খেতে ভালোবাসে না, তাই রোজ রোজ টিফিন দিতে গেলে আমাদের চিন্তা করতে হয় যে কি করে চটজলদি অথচ টেস্টি টিফিন তাদের বানিয়ে দেওয়া যায়। আর সেই চিন্তা করেই আজকে সেই রকমই একটা সহজ রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। বাড়িতে যদি দু পিস ব্রেড থাকে তাহলেই তোমরা এই ব্রেড পিৎজাটা বানিয়ে দিতে পারবে। এই ব্রেড পিৎজা বানানোর জন্য প্রথমে পিৎজা সসটাকে আমি বানিয়ে নিচ্ছি। পিৎজা সস বানানোর জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 6-7টা মিহি করে কুচানো রসুন। রসুনটাকে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে টমেটো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটা, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। নাড়াচাড়া করে টমেটো জলটাকে শুকিয়ে নিতে হবে। আমি এখানে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পিৎজা সিজনিং। তোমরা পিৎজা সিজনিং না থাকলে তোমরা অরিগানোও দিতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এর ফলে কালারটা খুব ভালো হবে। এখন মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে টমেটোর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন জলটা অনেকটা কমে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ চিনি আর দিয়ে দিলাম 1 চা চামচ ভিনিগার। এই ভিনিগারটা দেওয়ার ফলে তোমরা এই সসটাকে 1 মাস মতন ফ্রিজে রেখে দিয়ে তোমাদের যখন ইচ্ছা তোমরা পিৎজা বানিয়ে খেতে পারবে। আর সসটা যদি বানানো থাকে তাহলে কিন্তু চটজলদি এই কাজটা হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে আর দেখো সসটাও তৈরি হয়ে গেছে। আর তোমাদের তো বলাই হয়নি, নমস্কার, 16 আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। সসটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। সসটা রেডি হয়ে গেছে, সসটা ঠান্ডা হোক। এখন পিৎজার মধ্যে আমি যে স্টাফিংটা দেবো সেই স্টাফিংটাকে তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে কিছু সবজি নিয়েছি। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, ব্ল্যাক অলিভ আর পনির। তবে ব্ল্যাক অলিভটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে আছে তাই আমি দিচ্ছি, তোমাদের কাছে না থাকলে তোমরা ওটা দেবে না। এবার তেলটা গরম হয়ে গেছে, সব কিছু আমি একসাথেই এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। কারণ এটাকে আমি বেশি ভাজবো না, হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর খুবই সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম পিৎজা সিজনিং। এবার তোমাদের কাছে যদি পিৎজা সিজনিংটা না থাকে, আমি আবারও বলছি, তোমরা এর মধ্যে দিয়ে দেবে অরিগানো। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম।
এবার এটাকে হালকা করে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেব, তবে বেশি ভাজবো না, কারণ এর যে ক্রাঞ্চি ভাবটা সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। 1 থেকে 2 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে সসটা বানিয়েছিলাম সেই সস থেকে 1 চামচ দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তবে লো ফ্লেমে করবে না, তাহলে কিন্তু সবজি থেকে জল ছেড়ে দেবে। সসটা দেওয়ার পর আবারও 1 মিনিট নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে সবজিগুলোকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন পিৎজা বানানোর জন্য আমি 2 পিস ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে ব্রেড দিয়ে করছি, তোমরা যদি বাচ্চাদের ব্রেড দিতে না চাও তোমরা রুটি দিয়েও এটা করতে পারো। এবার ব্রেডের মধ্যে পিৎজা সসটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যদি তোমরা পিৎজা সস বানাতে না চাও তাহলে তোমরা এখানে টমেটো কেচাপও দিয়ে দিতে পারো। ব্রেডের চারপাশে ভালোভাবে পিৎজা সসটাকে মাখিয়ে নিলাম। আমি এখানে পনির দিয়েছি, তোমরা চাইলে চিকেনও দিতে পারো। সেক্ষেত্রে তোমরা চিকেনটাকে আগে থেকে আদা রসুনের সামান্য পেস্ট আর গোলমরিচ আর লেবুর রস দিয়ে একটু মাখিয়ে রেখে সাদা তেলে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপর তোমরা সবজি মিশিয়ে আবার আমি যেভাবে করলাম নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারো। এখন আমি ব্রেডের ওপর দিয়ে দিলাম স্লাইস চিজ। স্লাইস চিজটা দেওয়ার পর এবার আমি পনির আর সবজির যে স্টাফিংটা করে রেখেছিলাম সেটাকে সাজিয়ে দিচ্ছি। এই স্টাফিংটা দেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। তোমাদের কাছে যদি মজারেলা চিজ না থাকে, চিজ কিউব যেটা হয় সেটাকেও তোমরা গ্রেট করে দিতে পারো। আমি একটু বেশি করে চিজ দিচ্ছি, কারণ চিজ যত বেশি দেবে এই ব্রেড পিৎজাটা কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। চিজটা আমার দেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। সমস্তটা আমার রেডি হয়ে গেছে। এবার তোমরা চাইলে ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্সও দিতে পারো, কিন্তু আমি আর এখানে চিলি ফ্লেক্সটা দিইনি। এখন একটা তাওয়ার মধ্যে বাটার মাখিয়ে নিচ্ছি। তাওয়ার চারপাশে ভালোভাবে বাটারটা মাখিয়ে নেওয়ার পর এবার ব্রেড যে দুটোকে রেডি করে রেখেছিলাম সেই ব্রেড দুটো আমি এই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। লো ফ্লেমে 2 মিনিট এটা আমি হতে দেবো। ওপর দিয়ে চাপা দিয়ে দিলাম।
2 মিনিট পর চাপাটা খুললাম, তবে বেশিক্ষণ করবে না, তাহলে কিন্তু ব্রেডটা পুড়ে যাবে। আর লো ফ্লেমে রাখবে। দেখো চিজটা আমার মেল্ট হয়ে গেছে, এই পিৎজাটা আমার তৈরি হয়ে গেছে। এই পিৎজাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চাদের যদি টিফিনে বানিয়ে দাও, বাচ্চারাও কিন্তু খুব খুশি হয়ে যাবে। তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।